এই সেই ব্রিজ, এটা দেখার জন্য এত কষ্ট করে আমরা এসেছিলাম। আমাদের অবস্থা খারাপ, কন্ডিশন দেখো নিচের, ওরে বাবারে। এটা সিঙ্গেল ট্রেকার, কিন্তু এই সাইডে একটা নতুন তৈরি হচ্ছে আবার। দেখো দেখো বাঁশ গাছের গোড়া দিয়ে কি করেছে, দেখো হাতের কাজ কত সুন্দর করেছে দেখো। Radhe Radhe, hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আজকে মেঘালয়ের আমাদের হচ্ছে তৃতীয় দিন। তো আমরা এই যে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটু সবাই লেট হয়ে গেছে। তো আজকে যাবো ওই যে ডবল ট্রেকার আছে না, তো ওইখানে যাবো প্রথমে। তারপর এখানে পাশাপাশি কোথায় দুটো না তিনটে জায়গায় সাইট সিন আছে, ওগুলো দেখবো। আগে ওইখানে যাবো।
But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for
আমরা এখন চলে এসেছি। আর এই দেখো আমরা আসার সঙ্গে সঙ্গে এটা চলে এসেছি স্টিক নিয়ে। তো এই স্টিকগুলো সবার হাতে দেবে, কারণ প্রায় শুনছি যে সাড়ে তিন হাজার সিঁড়ি আছে। আর আমরা এখন এই যে সবাই চলে এসেছি, নামছি। রেডি?
একদম।
জায়গাটা দেখো কত সুন্দর, এখানেও বাড়ি করে আছে। আমরাও কত উপরে ছিলাম, কত নিচে নেমে এসেছি। এখানে লোকালিটি কিন্তু খুবই কম, খুব। আমরা সবাই এখন এই দেখো স্টিক নিয়ে নিয়েছি, যেন মনে হচ্ছে সব কেদারনাথ ভবনে যাচ্ছি। যাই হোক সবাই এখন নামছে। এখানে লেখা আছে welcome to টায়ারনা এলাকা ট্যুরিজম। এখানে সব কিছু টুকটাক খাবার টাবার পাওয়া যাচ্ছে যাওয়ার জন্য।
না না, টিকিট নেই, গাইড নিতে হবে, গাইড।
আমরা আমাদের জার্নি শুরু করে দিলাম। এই যে সূর্যদা বলছে সিঙ্গেল যাবে, ডবল যাবে না, এসছি যখন সবাই যাবো।
আমি যেতে পারবো না, আমি ডবল যেতে পারবো না বাবু। হ্যাঁ আমরা চলে আসবো, ঠিক আছে।
তোমরা তোমরা বসে বসে গল্প করবে। হ্যাঁ,
ভয়ে ওখানে ডবল ডেকারের ফটোই দেয়নি, মানে কি অবস্থা চিন্তা করতে পারছিস?
ভয়ে এমন কন্ডিশন।
হ্যাঁ
যেখানে বাচ্চাদের সঙ্গে এসে একটু ফটো তুললাম। আর এটা কিন্তু পুরো গ্রামের রাস্তা দিয়ে। আবার এখন এত আনন্দ সব যাচ্ছে, তো আসার সময় বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, করো করো, হরে কৃষ্ণ করো। যাই হোক আমরা এই যে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি এখন। তবে কিন্তু এখানে ওয়েদার অন্যান্য জায়গার থেকে মানে একটু গরম টাইপের আর কি। তবে এখানকার প্রকৃতি এত ভালো, কোনো পলিউশন নেই, কিচ্ছু নেই, একদম দারুণ প্রকৃতি এখানে, দারুণ দারুণ সবুজ, যেদিকেই তাকাবে শুধু সবুজ সবুজ। ওপরে আকাশে মেঘ, নীল আকাশ, সামনে পাহাড়, চারিদিকে সবুজ গাছপালা। আর এখানে যেতে যেতে রাস্তায় ছোটোখাটো ছোটো মানে ছোটো ছোটো দোকানও আছে।
সামনে যাও, সামনে যাও।
এখনো পর্যন্ত মেঘালয়ের দুটো শহর ঘুরেছি, চেরাপুঞ্জি আর শিলং। প্রচুর পরিষ্কার, আর এখানকার পরিবেশটাও খুব ভালো। একটা দোকানে কথা বলেছিলাম, দোকানগুলো ভীষণ পরিষ্কার, খাওয়ার দোকানগুলো। ওরা বলেছে যে মাসে একবার করে স্বচ্ছ ভারত হয়, সব কিছু দোকানপাট বন্ধ থাকে, যেতে হয় স্বচ্ছ ভারত মিশনে। এটা খুবই ভালো, খুবই। আর এই জন্য এত পরিষ্কার। আর এখানে কলকারখানা, আমাদের মতো কলকারখানা, গাড়ি আছে প্রচুর, কিন্তু এত কলকারখানা নেই এখানে।
এই দেখো কত নিচু, দেখো ওরা সব গিয়েছে, আর ওই রাস্তা, আর আমরা ওপরে আছি এখন।
কি রে কত খাড়া রে,
প্রচুর খাড়াই, প্রচুর, খুব সাবধান, বিশেষ করে যারা মোটা মানুষ।
যাবো নি কি আমি ছেড়ে দেবো কি?
এই দেখো আমাদের সূর্যদা একটু মোটা আছে তো। ওই দেখো ওই সব সব দেখো নিচে চলে গেছে, আর আমাদের তপুদা ফার্স্ট বলছে। দেখো সবার অবস্থা খারাপ, এখানেই রেস্ট নেওয়া শুরু করে দিয়েছে, এখানেই রেস্ট নেওয়া শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম আমার সূর্যদা মনে হয় দু তিন জায়গায় দাঁড়াবে, কিন্তু একদম টানা এসছে। আর অথচ তপুদা তখন থেকে বলছে আমি যাব, আমি সেই করবো, এই করবো, এই যে বসে এসে বসে গেছে, এখনো হাজার আসেনি, এসে বসে গেছে। শুধু মানে তপুদার যে ওয়াইফ আর তার ছেলেরা দেখো কি অবস্থা, দেখো তারা চলে গেছে একদম ফার্স্ট। না আমিও যাই, এদের সঙ্গে থাকলে হবে না। আর শুধু নিচটা দেখো একবার কত খাড়াই, কি অবস্থা দেখো। তোমরা হয়তো অনুভব করতে পারছো না কন্ডিশনটা, একবার দেখো। ওই ওপরে যখন আমরা ওপরে ছিলাম তখন ওই পাহাড়গুলো দেখেছিলাম, এখন এই পাহাড়ের তলায় পুরো এসেছি। দেখো এই যে দূরে গ্রাম দেখতে পাচ্ছ, নিচে একটা গ্রাম আছে এই জায়গাটাতে, ছোট দুটো গ্রাম আছে এখানে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে গ্রামগুলো, গ্রামের যে লোকজন ওরা কিভাবে মানে ওপরের সঙ্গে যোগাযোগ করে, তো ওরা বললো এই যে সিঁড়ি, সিঁড়ি সাত দিনের যে সিঁড়ি, এইটা ভেঙে যাওয়া আসা করে। এদের স্কুলও নাকি ওপরে, সব কিছু যা কিছু সব এইখানে ওপরে আসতে হয়। আর আমরা এক একদিন এসে আমরা অনেকে বলছে হাঁপে যাচ্ছে, কে বলছে যাবে না, কিন্তু খুব রিস্ক, সবার জন্য নয় মনে হচ্ছে এটা, বিশেষ করে বয়স্কদের জন্য তো একদমই নয়। ভালো জায়গাটা বেশ খুবই সুন্দর, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একবার, দেখো পরিবেশটা একবার দেখো। আর এর যে মানে আওয়াজটা, নিচে যে পাখির আওয়াজ, নদীর জলের আওয়াজ, এত ভালো, এত ভালো বলে বোঝানো যাবে না। দেখো সূর্য মোটামুটি এখন নেমে এসছে আপাতত, ঠিকঠাক একদম দুটো লাঠি নিয়ে এসছে সিনিয়র সিটিজেনের মতো। সবাই আসছে, সবাই এখন ইন্সপায়ার হয়ে গেছে আমাদের দেখে। আরে তাড়াতাড়ি আমরা চলে এসেছি রে, আমরা এই তো আরেকটু আরেকটু বাকি, ওই যে নিচে, ওই ওই যে নিচে আরেকটু বাকি আছে। আমরা চলে এসেছি পুরো সিঁড়ি দিয়ে নেমে। এটা একটু সমতল টাইপের। এই দেখো এখানে লোক বাড়ি করে আছে, এরা নাকি ডেলি জার্নি করে বা ডেলি যাওয়া আসা করে। আর সিঙ্গেল ট্রেকারটা হচ্ছে এখান থেকে তিন মিনিট হেঁটে, এমনি নর্মালি, এখানে কোনো সিঁড়ি টিড়ি সিস্টেম নেই আর। আর ডবলটা এখান থেকে প্রায় নাকি এক ঘন্টা। তো দেখা যাক কী হয়, কার কন্ডিশন কীরকম। আমার সত্যি কথা বলতে বলছি না, আমাদের পা পুরো কাঁপছে একদম, থরথর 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 করছে একদম। যাই হোক চলো যাওয়া যাক। এটা হচ্ছে ticket counter, adult thirty, children ten, ক্যামেরার জন্য টোয়েন্টি, ভিডিও কত রে, এটাই কত লিখেছে হান্ড্রেড, শুটিং হচ্ছে পাঁচশো। আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, আর একটু বাকি আছে। এই সেই ব্রিজ, এটা দেখার জন্য এত কষ্ট করে আমরা এসেছিলাম। এই সেই ব্রিজ দেখো, এটা সিঙ্গেল ট্রেকার, কিন্তু এই সাইডে একটা নতুন তৈরি হচ্ছে আবার দেখো। এটা সবে মাত্র শুরু হয়েছে। জিজ্ঞাসা করলাম এটাতে যাওয়া যাবে কিনা, বলছে না এটাতে যাওয়া যাবে না, এটাতে যাওয়া যাবে। এটা তো দেখো দুজন গিয়েছে। তবে এখানে একটা সিস্টেম আছে, এই ব্রিজে দুজনের বেশি ওঠা যাবে না। যদি যদি দুজনের বেশি ওঠো তাহলে এখানে লিখেছে কুড়ি হাজার টাকা ফাইন।
ये ये इतना चुराल है।
তো এই যে আমরা এখন যাচ্ছি, তো ব্রিজটা কিন্তু দেখো প্রচুর দুলছে, দেখো বাপরে ভয় লাগছে, ভয় লাগছে। আর নিচে দেখো ওরা সব হাই হাই হাই। নিচে বেশি তাকানো যাবে না, নিচে তাকালেই বেশি ভয় লাগে। আর নিচে যদি বাই চান্স পড়ে যায়, পুরো নিচে বড় বড় পাথর একদম। সুন্দর প্রাকৃতিক শক্তি এত সুন্দর। আর এই দেখো ব্রিজটার এটা শুরুটা, এই জায়গা থেকে শুরু হয়েছে। এই দেখো শুরুটা কত সুন্দর। এই হলো ব্রিজ শেষ। আর এইটা দিয়ে আমরা নেবে ওই যে নিচে ঝর্ণাটা আছে ওইটাতে যাব। আর ওইখানে এখন ওরা আসছে, ওই যে এখন বসে পড়েছি, দেখো বসে বসে যাচ্ছি। নিচেরটা নিচটা না সব মানে কি বলতো, এই যে শেকড়টা আছে না, শেকড়ের উপর সবাই গিয়ে গিয়ে পুরো স্লিপ হয়ে গেছে একদম। এইভাবে না গেলে এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটা পুরো স্লিপ হয়ে গেছে। এই দেখো এইভাবে বসে আসতে হবে, এই জায়গাটা অনেকটা নিচু। এখন চলে যাচ্ছি। নিচটাও কিন্তু খুব সুন্দর। বর্ষাকাল হলে কি বলো তো আরও ভালো হতো, বর্ষাকালে ঝর্ণাটা আরও, এখন তো জল একদম অল্প, ঝর্ণাতে এখন জলই নেই, খুবই কম। কিন্তু বর্ষাকাল হলে জলটা আরও বেশি থাকতো, আরও ভালো হতো। উফ, নিচে চলে এলাম এখন। এখন চলে এসেছি ওই যে ব্রিজটা, ব্রিজটার নিচ দিয়ে যে নদীটা বয়ে গেছে ওটাতে চলে এসেছি এখন। আর পাথরগুলো দেখো কি বড় বড় পাথর, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই হচ্ছে ঝর্ণার জল, জলটা দেখো পুরো একদম পরিষ্কার, একদম আয়নার মতো চকচক চকচক করছে একদম। দু ঘন্টা হয়ে গেছে চলে এসেছি, এবারে বেরিয়ে যাব। চারপাশে পরিবেশটা একবার দেখিয়ে দিই। এই যে হ্যাঁ নতুন একটা তৈরি হচ্ছে, এই দেখো এটা নতুন তৈরি হচ্ছে। আমাদের ওখানে পুরো দেখা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এবারে ওপরে যাব। আমাদের তো অবস্থা এখনই খারাপ হয়ে যাচ্ছে, ওপরে উঠবোটা কেমন করে। ওপরে সিঁড়ি পুরো একদম খাড়া, এইরকম বাঁশের মতো খাড়াই, এরকম পুরো খাড়াই একদম সিঁড়ি। এ দেখো অবস্থা দেখো, সবাই এখন মোটামুটি এখন থেকে খাওয়ার চিন্তা শুরু করে দিয়েছে, কারণ যে পরিমাণে এনার্জি লস হবে, কি খাবে না খাবে রাতে, এখন থেকে শুরু করে দিয়েছে। ও আমাদের অবস্থা খারাপ, কন্ডিশন দেখো নিচের, ওরে বাবারে। হায় দেখো দিদি নিচে, সূর্য দাদার পরে উঠছে, তপুদা আসছে, আমি আর রিম্পা বসে আছি, আর বাদ বাকি সবাই ওরা এগিয়ে গেছে। আরে কন্ডিশন, সূর্যদা বলছে, সূর্যদা আবার বসবে। এখনো পর্যন্ত তিনশো সিঁড়ি আসতে পারেনি, মিনিমাম দশ থেকে বারোবার বসেছে। উফ উফ, okay, bad experience, but nature is good look. উফ, নেচার, এখানকার নেচার খুব সুন্দর, খুব খুব সুন্দর, দারুণ। ব্যাড এক্সপিরিয়েন্স দেখে তোমরা কিন্তু এটা ভেবো না যে এখানে আসবে না, অবশ্যই এসো। এই যে আসছে, আরে দেখো টাটা টাটা করে চলে যাব আমরা এখন, আর হয়তো কোনোদিন নাও আসতে পারি।
এগুলো খাবি?
আমরা এখন আর বেশি বাকি নেই, পাঁচশো মতো বাকি আছে। আমরা সবাই এসে এসে এখন বসেছি, এই দেখো সব বসে একটুখানি একটু চকলেট ফকলেট খাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি।
খাবে নি, ঘুমিয়ে যাবে। একবার শুধু বাসা যদি চলে যায়, কেউ একটা কিছু খাবে না, ঘুমিয়ে যাবে। যে
আর সব থেকে যেটা বলার, কোনো ইউটিউবারকে দেখিনি আজ পর্যন্ত বলতে যেখানে আসো ভালো ঘোরো সব কিছু ঠিক আছে, কিন্তু সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে সিঁড়িটা ওঠা নামা।
দাও, এই দাও, ওই হজমোলা একটা কাটো দাও।
এখানে সিঁড়ি হচ্ছে ডবল ডেকার হচ্ছে সাড়ে তিন হাজার আর সিঙ্গেল ডেকার হচ্ছে দু হাজার। তো আমরা সিঙ্গেলে গিয়েছিলাম, ডবলে যাইনি, তাতেই আমাদের পুরো বারোটা বেজে গেছে, নামতে এক ঘন্টা।
চকলেট
ওঠা শুরু করেছিলাম কটার সময়, এগারোটা পঁয়তাল্লিশ, এখন পুরো এক ঘন্টা হয়ে গেছে, এখনও প্রায় এক ঘন্টা লাগবে।
চকলেট নাও।
প্রচুর অবস্থা খারাপ সবার, যাদের হাঁটা চলা অভ্যেস নেই না তাদের ভীষণ ভীষণ কষ্ট। তো যারা আসবে কমসে কম দেখে শুনে আসবে, মানে ভেবে চিনতে আসবে আর কি এইটা।
তুমি নেবানি তো?
তো ওঠার সময় দেখলাম এখানে ফুচকা, তো ভাবলাম একটু পাহাড়িতে ফুচকা খেয়ে দেখি। প্রথমে এক প্লেট খেয়েছিলাম, দারুণ লেগেছে, কুড়ি টাকায় দিয়েছে পাঁচটা, দারুণ। এই যে জলটা বানিয়েছে না, জলটা একদম মার্ভেলাস। তো আবার দুটো অর্ডার দিয়েছি, এইটা খেয়েই আমরা হচ্ছে ওপরে যাবো। কিরে ফুচকাটা কেমন ছিল? আমাদের ফুচকা চলে এসছে, টেস্ট কেমন? হ্যাঁ দারুণ না? দারুণ দারুণ। আমি জলটা কিন্তু খাবো একটু, এই জলটা আমার দারুণ লাগছে। এই দেখো ফুচকাটা দেখো, পুরো সেই লেভেলের একদম। আমরা সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখলাম এই যে পাইনাপেল, মানে তোমার কি বলে আনারস বিক্রি হচ্ছিল, তো এইভাবে পিস করে দিয়েছে দেখো, এরকম দুটো পিস দশ টাকা নেবে। আমাদের সবার যাত্রা শেষ হলো।
হ্যাঁ, ঘোড়া ডিম হলো।
টোটাল চার হাজার স্টেপ ছিল সিঁড়ির। এখন আমার সূর্য লাঠি ঢুকে ঢুকে আসছে বুড়োদের মতো, দেখো দেখো। তো যাই হোক, চার হাজার সিঁড়ি আমাদের কাছে মনে হচ্ছিল চল্লিশ হাজার। তো যাদের ওঠা নামা সব মিলিয়ে, ওঠা নামার সময় তাহলেও ঠিক ছিল, কিন্তু ওঠার সময় পুরো অবস্থা খারাপ সবার। আমরা যে সবাই এখন চলে এসেছি সেভেন সিস্টার ফলসে, কিন্তু একটাই সব থেকে প্রবলেম কি বলো দেখি, উইন্টারে আসার জন্য কোথাও কোনো ফলসে কোনো জল নেই। জল থাকলে আরও খুবই ভালো হতো, কিন্তু জল নেই। তো যাই হোক, তবু এসেছি যখন দেখতে হবে। জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আর সকালে এলে মনে হয় ভালো হতো। এখন পুরো কুয়াশা আর মেঘে পুরো ঢেকে গেছে একদম। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখ। এই দেখো ফলস, এটা ফলস এখান থেকে শুরু হয়েছে। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে হচ্ছে ঝর্ণাটা শুরু হয়। এভাবে ওই নিচে পড়ে যে এইরকম দেখো, ওই যে ওই এইখানটাতে না একটু একটুখানি জল বেরোচ্ছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা কত হাইটে আছি ওপরে। সকালে এলে খুবই ভালো হতো, এত কুয়াশা দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে। নিচে খাড়াই দেখো, আর ওই ওই দেখো ওইখানে গ্রাম, দুটো জায়গাতে। ভাবো কিভাবে ওরা বসবাস করে এত কষ্টের মধ্যে। এই দেখো আমার এত গলা ধরে গেছে আমি কিছু বলতেও পারছি না। এখানে এখানে আসার জন্য কোনো কিছু পে করতে হয় না। জায়গাগুলো সত্যি খুবই সুন্দর, কিন্তু বিকেলবেলা হলেই দেখছি মেঘালয়ে, কাল থেকে এসেছি দেখছি, এ কাল না পরশু দিন, পরশু দিন থেকে দেখছি সকাল পর্যন্ত ওয়েদার ঠিকঠাক, বারোটা একটা পর্যন্ত। বিকেল হলেই মেঘ কুয়াশাতে পুরো ভর্তি, কিচ্ছু তুমি দেখতে পাবে না, কিচ্ছু দেখতে পাবে না। দেখো সেভেন ফলসে দেখতে উঠেছিলাম, ওর পাশে হচ্ছে যে একটা দোকান আছে, দেখলাম এখানে জিনিসপত্র আছে, এখানে জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর। জিনিসগুলো কত সুন্দর দেখো, এগুলো সব হাতে বানানো জিনিস। এই দেখো একটা গন্ডারের দাম লেখা আছে চার হাজার, এটা লেখা আছে তিন হাজার পাঁচশো, এটা লেখা আছে চার হাজার সাতশো, সব কাঠের তৈরি, দাম লেখা আছে। দেখো বাঁশ গাছের গোড়া দিয়ে কিস করেছে, দেখো হাতের কাজ কত সুন্দর করেছে। দেখো এটা কিন্তু বাঁশ গাছের গোড়া, পুরো অরিজিনাল, পুরো অরিজিনাল একদম। এই দেখো সেভেন সিস্টার ফলসটা, এটা হচ্ছে বর্ষাকালের হচ্ছে চিত্রটা, এইরকম বর্ষাকালে লাগে মেঘ, তার সঙ্গে এই যে উপর থেকে সব ঝর্ণার জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ যাই এই বর্ষাকালীন
দেখো
বর্ষাকালে আসতে
কি অবস্থা দেখো। এইভাবে এখানে চলে গান, এখানে ডেডিকেট করে কেউ কাপেল এলে বা কারো যদি নাচার ইচ্ছা করে বা ডান্স করার ইচ্ছা করে, মানে এইভাবে এরা গান করে আর এইভাবে নাচে। এই দেখো
रंग चनारो जैसे जाके सना तुमने तो बिना के तारों जैसी।
এই আমরাও একটু ওদের সঙ্গে এনজয় করে নিলাম। আমরা এসেছিলাম ওই সময়, ওই সময় বলছিলাম আমি আর বেশি, আমরা দুজনে প্রথমে চেয়েছিলাম, তারপর ওরা এসছে। আর এরা তো সব, এরা হচ্ছে কি বলতো, এদের ব্যাপারটা হচ্ছে অন্যরকম, এদের ব্যাপারটা হচ্ছে অন্যরকম।
আমরা হচ্ছে গব্বর সিং অন্যরকম।
এরা নাচে কিন্তু এরা অন্যরকম ভাবে নাচে, মানে বুঝতে পারছো ওরা কিভাবে নাচে।
আমরা সব পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে,
হ্যাঁ ওই ওই পিয়েঙ্গে পিয়েঙ্গে চায়ে পিয়েঙ্গে, এরা এরা ওই এরা তখনই নাচে, ঠিক আছে।
আমরা এই কেশিয়ারে ধরে গানে নাচি না।
হ্যাঁ তোমরা কিসে নাচো? লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স না পাল তুলে দে, মাল পিয়েঙ্গে। ওকে।